গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো আজকে দেখো বাইরে সেই বৃষ্টি পড়ছে, এখন একটু কমলো। তো এই যে চা নিয়ে চলে আসলাম, এই যে চা খাচ্ছি, মানে খাচ্ছি মানে খাবো এখন। ওই যে আবার নামছে বৃষ্টি, শুনতেই পাচ্ছ মনে হচ্ছে, এই যে আবার পড়ছে। তো চলো সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পাশে থেকো। আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই আমাদের বাড়িতে নিরামিষ, তোমরা জানোই। তো সেই নিরামিষ খাবার দাবারের জোগাড়ই করে নিচ্ছি সকাল সকাল। আর হচ্ছে এই যে ওলকচুটা দেখতে পাচ্ছ, এটা তো ওই যে রবিবার দিনকে যেদিন বাজারে গেলাম মাংস আনলাম সেদিনকে এনেছিলাম। আর গতকালকে মানে সোমবারের দিন তো সেরকম কিছু রান্নাবান্না হয়নি, তো ভাবলাম যে আজকে এই ওলকচুর গতিটা করেই ফেলি। তো রিয়াকে দিলাম এইভাবে ডুমো ডুমো করে কাটতে, আর ওইদিকে আমি একটুখানি বড় বড় করে কেটে নিলাম, কারণ ওলকচু দেবো হচ্ছে সেদ্ধ, আর এদিকে ওলকচু দিয়ে আর আলু দিয়ে করব হচ্ছে তরকারি। তো এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। ও সাথে আছে হচ্ছে মটরের ডাল। তো আজকে রান্নাবাড়ি দেখতে থাকো তোমরা, আর সারাদিনটা আমরা কি করে কাটাই সেটাও তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে মটরের ডাল নিয়েছি, নিয়ে আমি এই যে ধুয়ে নিচ্ছি খুব ভালো করে, একটুখানি ভেজানো থাক। আর এদিকে দেখো প্রেশার কুকার নিয়েছি, নিয়ে আমি এই যে ওলকচুটা এটা হচ্ছে সেদ্ধ দিব। আজকে একটুখানি অন্যরকম করে ওলকচুটা মাখবো আমি, একজন কেউ বলেছিলে যে কাকিমা মানকচু বাটা দেখিও। তো আসলে আমি বাজারে তো যাচ্ছি ঠিকই, কিন্তু মানকচু আর পাচ্ছি না বাজারে, জানো তো। বা যে সবজিওয়ালা দাদা বাড়ির ওপরে আসে সেই সবজিওয়ালা দাদাও আসছে না। তো ভাবলাম যে দেখতে যখন চেয়েছো তাহলে আজকে এই ওল কচুটাকেই না হয় মানকচুর মতো করে বেটে নিই। যদিও মানকচুটা সেদ্ধ করতে হয় না, না করেই বাটা যায়, কিন্তু আমি এই ওল কচুটা তো আর না সেদ্ধ করে করা যাবে না, তো সেই জন্য সিদ্ধ করে নিব। তো দেখো এদিকে কাটছি আমি হচ্ছে মুখি কচু, মুখি কচু ভাজা করব। হয়তো তোমরা শুনে অবাক হচ্ছ যে মুখি কচু আবার ভাজা। তো এইভাবে করে গোল গোল করে যতটা পাতলা পারো ততটা পাতলা করে কেটে নিও আলুর মতো করে। তারপরে আমি দেখতে থাকো তোমরা কি করে আমি মাখি। তো যাকে দেখতে পেলে তোমরা যে সেদ্ধটা আমার হয়ে গিয়েছে। এই যে ওল কচুটা নামিয়ে রাখলাম, একটুখানি ঠান্ডা হতে থাক। আর এদিকে দেখো মটরের ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, প্রেশার কুকারটা বসিয়ে দেবো। তো এই যে সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বেশ কয়েকদিন থেকে কাঁচা লঙ্কাগুলো আনছি না, একেবারেই ঝাল নেই জানো তো, মানে এ এক ফোঁটাও ঝাল নেই। আসলে বৃষ্টিতে মনে হয় লঙ্কার ঝাল চলে গিয়েছে। তো কি বলছি না বলছি। তো যাকে ভাত হয়ে গেল আমার, আর ওইদিকে প্রেশার কুকারে ডাল বসানো আছে। আর আরও একটা কাজ আজকে করতে হবে, যেটা হচ্ছে গিয়ে এই যে পাটাটা আজকে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ওই যে সেদ্ধটা মাখবো। তো আমি ওটা ধুয়ে নিই। ততক্ষণে রিয়াকে বললাম যে তিনটে সিটি পড়লে বন্ধ করে দিও, আর এই যে কচুটা মানে মুখি কচুটা ধুতে থাকো। তো সেই মতো করে মুখি কচু ধুয়ে নিচ্ছে, আর আমি এদিকে চলে আসছি শিলনোড়াটা ধুয়ে নিতে। ভালো করে মেজে নিয়েছি, নিয়ে এবারে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিচ্ছি। আচ্ছা, তোমাদেরকে একটা কথা আমার বলার আছে, যেটা আমি আর রিয়া দুজনে মিলে একটুখানি আলাপ আলোচনা করেছি, তো ভাবলাম তোমাদেরকেও সেটা জানাই। আর তোমরা যেহেতু তোমাদেরকে যেহেতু আমি আমার পরিবার বলে থাকি, পরিবারই মেনে থাকি, আর আমার পরিবারের সমস্ত কথাই তোমরা জানো, তো এই বিষয়টাও মনে করলাম যে তোমাদের সাথে আলোচনা করে নেওয়াই ভালো। আসলে বিষয়টা হচ্ছে গিয়ে যে আমি আর রিয়া বলছিলাম যে এই যে ইউটিউবের যে চ্যানেলটি, এখানে তো ওই যে লাইভ করার ওটাও আছে, লাইভ করা যায়, লাইভে গল্প করা যায়, তাই না? তো বিষয়টা হলো কিছু মানুষকে দেখছি যে লাইভ করে করে তারা শাড়ি, গয়নাগাটি এই সমস্ত জিনিস তারা বিক্রি করছে। যাদের পছন্দ হচ্ছে তারা নাকি ওখান থেকে ছবি নিয়ে নিচ্ছে, ছবি নিয়ে নাকি ও তার নাম্বার দেওয়া থাকছে, নাম্বারে নাকি ছবিগুলো পাঠাচ্ছে যে কে কোনটা কিনতে চায়। তো এইভাবেই নাকি বিক্রি হচ্ছে এই ইউটিউবের ওই লাইভের মাধ্যমে। তো আমি ভাবলাম যে আমরা, আমি বা রিয়া, হুম রিয়ার কথাই বলি, ও যদি এরকম কিছু ধরো এই যে ম্যাক্সি, তারপর কিছু ধরো ছাপা শাড়ি, যেগুলো মানে কিছু টাকার মধ্যেই হয়ে যাবে, তো এই সমস্ত জিনিসগুলো যদি আমরা লাইভের মাধ্যমে বিক্রি করতে চাই তাহলে কীরকম হয় তোমরা একটু আমাকে জানিও কেমন? এই বিষয়টা কেমন হয় না হয়। এই যে তোমরা আছো, তোমরা কিছু মানুষ আমাদের সাথে আছো, হয়তো কিছু নতুন মানুষ আমাদের সাথে জুড়বে, হুম, তো সেক্ষেত্রে যদি আমাদের একটু বিক্রি টিক্রি হয় তাহলে কীরকম হয় এই বিষয়টা তোমরা আমাদেরকে জানিও কেমন? না তাই বলে এ না যে আমরা করবই, শুধুমাত্র তোমাদের কাছে জানতে চাইছি যে কীরকম হয়, তোমরা তোমাদের মতামতটাও জানিও। কারণ একটা যে কোনো কাজ করার আগে আমার মনে হয় সবার মতামত নিয়ে কে মানে সবার মতামত তো হয়তো আলাদাই হবে, তাই না? কে কীরকমভাবে বলবে তোমরা, তো সেই মতো করেই আমরা একটুখানি চেষ্টা করে না হয় দেখব। তো তোমাদের কাছে আবেদন রইল, জানিও। তো যাকগে, সবটাই তোমাদেরকে খুলে বললাম পরিষ্কার করে, তোমরা হয়তো বুঝেই গিয়েছো, হুম, জানিও। তো দেখো সেদ্ধটা তো মাখা হয়েই গেল, সেটাতে তোমরা দেখলেই কি কি দিলাম, আমি আর বলতে পারলাম না। ওটাতে ওই যে সর্ষে দেওয়া ছিল, আর হচ্ছে ওই যে কাঁচা সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মেখে নিলাম, আর শুকনো লঙ্কাটা তো ভেজে নিয়েছিলাম। তো রিয়াকেও খেতে দিয়ে দিলাম, রিয়া খেয়ে নিল। আর এদিকে দেখো বড় নাতনি যাবে স্কুলে, তো ওর দাদু যাচ্ছিলই, তো দাদুর সাথেই চলে যাচ্ছে, দাদু নামিয়ে দিয়ে তারপরে কোন দিকে যায় যাবে। তো যাকে এই যে বড় বৌমা, তারপরে আমি সবাই এই যে বাসিওয়ালা দাদার ডাক শুনে হাতে একটি করে, ওই যে উনি হচ্ছে আমাদের পাশের বাড়ির দিদি, তো সবাই ডাক শুনে হুম একে একে করে বালতিতে করে ময়লা গিয়ে দিয়ে আসলাম। তো দেখো এদিকে ডালও আমার হয়ে গিয়েছে সেদ্ধ, ডালের মধ্যে গরম জল দিলাম। আর এই যে এদিকে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ, আর দেবো হচ্ছে সামান্য জিরে গুঁড়ো। তো এই দিয়ে ডালটা সামান্য একটুখানি কাটা দিয়ে নেব, মানে পুরো কাটা দেবো না, একটু আধা ভাঙা আধা ভাঙা মতো রাখবো। এই যে কাটা দিয়ে দিচ্ছি। আর এই যে কথার মাঝখানে না মনে করো যাই হোক, তারপরে এই যে যাকগে, হুম, এই কথাগুলো না চলেই আসে জানো তো, আমি চেষ্টা করি একটু কম করে বলবো, হুম, তো চলেই আসে। তো যাই হোক, তোমরা কিছু খারাপ পেও না, এইভাবে করেই না হয় শুনে নিও। তো দেখলে যে আলু আর ওই ওল কচুটা আমি সেদ্ধ করে নিলাম, ওইদিকে মশলাটাও ভিজিয়ে নিলাম, আর এইদিকে কিন্তু ডালটাও সম্বাদ দিয়ে নিলাম। হয়ে গেল ডাল। এরপরে বসিয়ে নেব আমি হচ্ছে তরকারিটা।
এইভাবে কিন্তু ওলকচু দিয়ে আলু দিয়ে তরকারি খেতে বেশ ভালো লাগে, খারাপ লাগে না কিন্তু। গোটা জিরে দিয়েছিলাম ফোড়নে, আর এদিকে তেজপাতা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা কচু আর আলু। হ্যাঁ, সেরকম কিছুই আর লাগবে না, আর যেটুকুনি মশলা লাগবে মানে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো সেটুকু তো ভিজিয়েই নিয়েছি। দিয়ে দিয়েছি হলুদ, এরপরে দিয়ে দেবো লবণ, না লবণ দিয়েছি, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে এই যে এখন ভেজে নেব। নিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম মশলা। একটু বেটে ঘষে করলে ভালোই হয়, তবে কি করবো আর বাটলাম না, যেহেতু একবার বেটেছি, বেটে নিয়ে দুবারের বার আমি অস্থির হয়ে গিয়েছি, ওই কারণে আর বাটতে নিলাম না, এই দিয়েই করে নিলাম। সামান্য জল দিলাম, খুব একটা ঝোল ঝোল করব না, কারণ ডাল তো আছেই, এই তরকারিটা একটু মাখা মাখা খেতেই ভালো লাগে বলো। তো এই যে জলটা যেটুকু দিয়েছিলাম সেটুকুনি একটু শুকিয়ে নিলাম, দিয়ে দিলাম গরম মশলা। আমার তরকারি হয়েও গিয়ে গেল, আর আজকের মতো রান্নাবাড়িও আমার শেষ হয়ে গেল। এই সামান্য রকমের রান্নাবাড়ি করি, তোমাদের যে এত ভালো লাগে আমি কখনো ভাবতেই পারিনি যে এই সাধারণ ঘরোয়া রোজকার রান্নাবান্নাই যে তোমাদের এত ভালো লাগবে, আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করে আমাকে জানাবে। কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। রান্নাটা শেষ করেই বেরিয়ে পড়লাম শাড়ি পরে।
মা রান্না সেরে এই যে ফুল আনতে বেরিয়ে গেল। আর আজকে তো বাবা সকালবেলা ভাত খেতে আসেনি, বাবা সকালবেলা ছাতু খেয়ে বেরিয়ে গেছে। আর এই যে আমি খেয়েছি, কারণ হচ্ছে কালকে রাত্রেবেলা আমি ভাত খেতে পারিনি, মানে সর্দিতে না মুখটা একদম ইসে হয়ে গেছে, মানে ইচ্ছে করতেছিল না খেতে। তারপরে আজকে সকালবেলা মা জোর করে বললো না বাবা খেয়ে নেবে কিছু, ছাতু তো খেয়ে গেছে, তুমি একটু করে ভাত খেয়ে নাও। তারপরে যে একটু করে ভাত খেলাম। আজকে তো ওল কচুর তরকারি, যখন এই যে বিয়ের পর, মানে বিয়ে যখন হয়েছিল আর কি, বিয়ের পর পর মা ওল কচুর তরকারি করেছিল, বড়া দিয়ে করেছিল, তরকারিটা না খুব খেতে ভালো হয়েছিল। আজকে তো বড়া ছাড়াই করেছে, আর একদিন হয়তো মাকে বলেছিলাম যে আর একদিন করো বড়া দিয়ে, এখন কবে হয় কবে করবে, আজকে বড়া ছাড়াই করলো। বড়াতে মানে পেঁয়াজ দিয়ে করছিল কি না ঠিক আমার মনে নেই, আজকে তো মঙ্গলবার পেঁয়াজ দিতে দেওয়া যাবে না, তো ওই কারণের জন্য আজকে বড়াটা এমনিই করলো, বড়া দিয়ে করেনি। আর আজকে যে যে কচুটা যে সিদ্ধ করেছিল, সে কচুটা কচু বাটাটা হচ্ছে মানে সর্ষা দিয়েছিল, সর্ষা দিয়ে খেতে দারুণ লাগলো। এমনিতে আমার সর্দি মুখ ঝাল ঝাল করে মা মেখেছিল, খুব ভালো হয়েছে খেতে। তো চলো অনেকক্ষণ কথা বলে ফেললাম তোমাদের সাথে, এখন হচ্ছে একটু কাজ করি, ঘরটর মুছবো, মা ততক্ষণে চলে আসবে, এদিকে আবার বিকি আসারও টাইম হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
তো এই যে ফুল তারপরে লাড্ডু নিয়ে চলে আসলাম। আজকে তো মঙ্গলবার, তোমরা বলেছো রিয়াকে হচ্ছে হনুমান চল্লিশা পড়তে, তো রিয়াও বলেছে যে আজকে পুজো দিয়ে পড়বে। তো এইবারে যেই বইটা আমাদের ছিল হনুমান চল্লিশার যে বইটা, সেই বইটাতে দেখি কি যে সংস্কৃত ভাষায় লেখা। তো আগে তো সেরকম পড়া টড়া হয়নি, আর বিকি হচ্ছে আগে পড়তো, বিকির পুরোটাই মুখস্থ। তো বিকি যখনই পড়ে ও তো না দেখেই পড়ে। তো এইবারে যখন পড়তে নেবে তখন দেখে যে সংস্কৃততে লেখা। তারপরে কি করব ভেবে ভেবে, এখন তো যুগ অনেকটাই এগিয়ে গিয়েছে, তোমরা অনেকেই জানো। রিয়া করলো কি, মোবাইল থেকে এই হনুমান চল্লিশাটা বের করে নিল বাংলায়, নিয়ে তারপরে ও পড়েছিল। জানো তো কত সহজ হয়ে গেছে না আমাদের জীবনটা, যেরকম সহজ হয়েছে সেরকম কিন্তু জটিলও হয়েছে, তাই না? আগে মানুষের সাথে মানুষের কত কথোপকথন হতো, কত গল্প হতো, কত রকমের কথা হতো, এখন আর সেগুলো হয়ে ওঠে না। সবাই যেহেতু এই যে মোবাইলের মধ্যেই ঢুকে গিয়েছে সেই কারণে। তবে কাজেও আসে, এই যেমন ছোট্ট একটা জিনিস মোবাইল থেকে বের করে নিয়ে ও পড়ে নিল হনুমান চল্লিশাটা, হ্যাঁ এটাও একটা সুবিধা। আবার কখনো কোনো জিনিস আমরা না পারলে সেগুলো জিনিস ফট করে মোবাইলটা খুলে দেখে নিই, বুঝে নিই, তাই না? এগুলো ওই যে রিয়াকে, ওদেরকে, ছেলে মেয়েদেরকে করতে দেখি, হ্যাঁ তো তাতেই বুঝি যে যতটা সহজ হয়েছে জীবনটা ততটাও কিন্তু জটিল হয়েছে, আমার সেটা মনে হয়। তবে এই যে মোবাইলের মাধ্যমে কত মানুষের সংসার চলছে, এই যে ভিডিও করে করে, তাই না? বেশিরভাগ মানুষের ভালোই হয়েছে বলবো। আর প্রত্যেকটা জিনিসেরই তো ভালো মন্দ সবটা নিয়েই থাকে, তাই না? সে মানুষই বলো বা কোনো জিনিসপত্রই বলো, ভালো মন্দ দুটো নিয়েই থাকে, তাই না? তো যাকগে, মনে হচ্ছে অনেক জ্ঞান দিয়ে ফেললাম তোমাদেরকে, তবে আমি যেটা মনে করি আমি সেটাই তোমাদেরকে বললাম। তা আস্তে আস্তে করে এই যে কৌটো কৌটিগুলো একটু ধুয়ে নিচ্ছি, কারণ সামনেই ভাদ্র মাস, আর ভাদ্র মাসে তো আমাদেরকে কৌটো কৌটি এগুলো সমস্ত ধুতেই হয়। তো এই যে আমি তো জানোই তোমরা যে খালি হলেই ধুয়ে নেওয়ার চেষ্টা করি, তাতে একবারে চাপটা পড়ে না। তো সেই মতো করেই কয়েকটা কৌটো ধুয়ে নিলাম। আর এদিকে রিয়া স্নান করে চলে এসেছে তুলসীতলা লেপে নিতে, ওই পুজো দেবে আজকে মঙ্গলবারের পুজোটা। তো এই যে দেখো তুলসীতলাটা লেপাও হয়ে গিয়েছে। আর এখন না ভীষণ ওই যে মাটি তোলে তো পোকা টোকাগুলো, তো ভীষণ অসুবিধেও হয়। তো দেখো ওর সুন্দর করে পুজো দেওয়া হয়ে গিয়েছে, ওর হয়ে গেলে তারপরে আমিও আসবো স্নান করে আন্নিক টান্নিক করবো। তো এই যে বললাম না তোমাদের, পুজো দিয়ে ওখানেই বসে বসে হনুমান চল্লিশাটা আজকে পড়েছিল। তোমরা যে বলেছো খুব ভালোই বলেছো, এতদিন কিন্তু পড়া হয়নি জানো তো। হুম তো শুধু পুজোই দেওয়া হতো, আর বিকি যখন বসতো তখন বিকি ওর মতো করে ওর তো মুখস্থই বলে নিত। তো যাকে ও ওইদিকে পড়ছিল, আর এদিকে রিয়ার বাবা চলে এসেছে, অনেকটাই বেলা হয়েছে। তো আমি রিয়ার বাবাকে খেতে দিয়ে দিলাম। আজকে রান্নাবাড়িতে তোমরা জানোই আজকে নিরামিষ।
তো সে খেয়ে নিক, তারপরে আমি আর রিয়া দুজনে মিলে খাবো। আর ওইদিকে ছেলে তো আগেই খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছে। তারপরে আরেকটা কাণ্ড হয়েছে, খাওয়া দাওয়া শেষ করে বাসনটা যে মাজবো, তারপরেই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়লো। আর দুপুরে খাওয়া দাওয়া করার পরে বাসনগুলো রেখে দিতে না বড্ড বিরক্ত লাগে, মনে হয় কি যখনকার কাজ তখনকার সেরে নেওয়াই ভালো, না হলে ওই সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যে থেকে কখনো রাতও হয়ে যায়, ভীষণ বাজে লাগে ঘরের মধ্যে এঁঠো বাসন কুসন থাকলে। তবে ঘরের মধ্যে ব্যবস্থা নেই যেহেতু, বাইরের অপেক্ষাতেই থাকতে হবে। সারা সন্ধ্যা মোটামুটি বৃষ্টি হয়েছিল, আর দেখতে পাচ্ছ কি মেঘ একটু কমেছে, তবে আবারও ঝমঝমিয়ে এক পশলা বৃষ্টি নামবে মনে হচ্ছে মেঘ দেখে। তো যাকগে, বৃষ্টির জন্য আটকে থাকলে হবে না, আমাদের কাজ আমাদেরকে করেই যেতে হবে, তাই না? এই হলো সন্ধ্যের চা, আর সন্ধ্যা পূজা দেওয়া হয়ে গিয়েছে, ছাতা নিয়ে জলও ভরে নিয়েছিলাম। থাকলো বাকি হচ্ছে একটাই কাজ, সেটি হচ্ছে এই সন্ধ্যাবেলার চা, মা মেয়েতে দুজনে বসে খাওয়া আর সুখ দুঃখের গল্প করা, যে আগামী দিনের ভিডিওটা কেমন করব না করব, তারপরে যে কমেন্টগুলো পড়া, কমেন্টের উত্তর দেওয়া, এইসব। তো চলো আজকের মতো আমি কথা বলা এখানেই শেষ করছি। দুজনে মিলে চা খেয়ে নেব, তোমরাও সন্ধ্যার চাটা খেয়ে নাও ভিডিও দেখতে দেখতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই ঠাকুরের কাছে। আবার আগামীকালকে দেখা হবে, সবাই ভালো থেকো।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা দিয়ে টিয়ে চলে এসেছি আমি আর মা, এই যে চা আর মুড়ি নিয়ে। তোমরা তো ডেইলি দেখো যে চা আর বিস্কুট খাই, তো আজকে ভাবলাম আজকে তার মধ্যে দুপুরবেলা আমি সেরকম ভাতও খেতে পারিনি, তো খিদেও পেয়েছে, তা ভাবলাম যে তাহলে আমি আর মা দুজন মিলে মুড়ি খাই একটু, ডেলি ডেলি বিস্কুট খাই, তোমরাও দেখো। তো এই যে আজকে একটু মুড়ি খাচ্ছি। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার আগামীকাল দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।